নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই জায়গায়। বাংলার বিখ্যাত ও প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম নিমতলা ভূতনাথ মন্দির ধাম। আর তারই পাশে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ।
কোথায় আছো? হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আজ আমি চলে এসেছি ভূতনাথ বাবার মন্দিরে। এই হচ্ছে ভূতনাথ বাবার মন্দির। তো আমি বাবলু, Chalo Ghuri-তে সবাইকে স্বাগত জানাই। তো ভূতনাথ বাবার মন্দিরে পুজো দেবো। তো এই হচ্ছে এইসব দোকানগুলো, দু সাইডে সব দোকান আছে। তো এই দোকান থেকে সমস্ত ডালা সব কিছু নিতে পারেন। তো নিয়ে আমরা ওখানে পুজো দেবো। আর ঠিক ভূতনাথ বাবার মন্দিরের সামনেই হচ্ছে এই হচ্ছে শ্মশানকালী, নিমতলা ঘাট শ্মশানকালী মন্দির। তো এখানেও আমরা প্রবেশ করব।
বাবা ভূতনাথ ধামকে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়, যেখানে সমস্ত ইচ্ছে পূরণ হয় ভক্তদের। মহাদেবের পুজো করা হয় এই মন্দিরে। ভূতনাথ মন্দিরেই ভূতনাথ হলেন ভগবান শিব।
বন্ধুরা, যাওয়ার পথে বাঁদিকে অসংখ্য দোকান, এগুলো নজরে পড়বে। এইখান থেকেই আপনাদের পুজোর সামগ্রিক সমস্ত কিছু সংগ্রহ করতে হবে। প্রচলিত কথা অনুযায়ী বেনারসি থেকে এক সাধু এসেছিলেন হুগলি নদীর তীরে। তিনি মন্দিরে শিবলিঙ্গ প্রতিষ্ঠাতা করেছিলেন এবং শ্মশান থেকে একটি পোড়া দেহের ছাই দিয়ে ভগবান শিবকে পুজো করা হয়। প্রায় 300 বছর ধরে চলছে এই রীতি। কিন্তু চমৎকার বিষয় হচ্ছে, লকডাউনের সময় এই মানে সবাই চিন্তায় পড়ে গেছিল যে এই মানে শিব ঠাকুরের পুজো হবে কি করে। কিন্তু লকডাউন চলাকালীন প্রত্যেক দিন একটি করে মানে মৃতদেহ আসতো এই শ্মশানে সৎকারের জন্য। আর সেই ছাই দিয়ে শিবের পুজো আটকায়নি, প্রত্যেক দিন শিবের পুজো হয়েছিল এইখানেই। প্রত্যেক দিন অগণিত ভক্তবৃন্দ আসে এই মন্দিরে পুজো দিতে এবং তাদের মনস্কামনা পূরণ হয়। আর যদি বা না পূরণ হবে, তাহলে কেনই বা আসবে ভক্তবৃন্দ এত দলে দলে? এটাই হচ্ছে ভাবার বিষয়, তাই না?
কোথায় আছো?
ভূতনাথ বাবার পুজো দিতে।
এক পাশে হচ্ছে মায়ের মন্দির, আর এ হচ্ছে রেল লাইন, আর ঠিক অপোজিটেই হচ্ছে ভূতনাথ বাবার মন্দির।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
তো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর chaloghuri দেখতে থাকুন।